1 2 3 স্টার্ট।
তো আজকে fuchka challenge, যে বোতল ফ্লিপ করতে পারবে সে খেতে পারবে fuchka। তো রেডি?
হ্যাঁ রেডি।
ঠিক আছে, তাহলে শুরু করো। দিয়া হয়নি, পেছনে চলে যাও। তিথি হয়নি, জলদি জলদি করতে থাকো। তোমারও হয়নি, তোমারও হয়নি। লতা করো, হয়নি। দেখি বৌদি করতে পারে কিনা বোতল ফ্লিপ।
হলো না।
না, বৌদিও পারেনি। জয়ন্ত, দেখা যাক, জয়ন্ত জয়ন্ত করে দিচ্ছে। ভাই সাব, খেতে থাকো fuchka।
দিয়া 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 কর, দিয়া কর।
দিয়া হয়নি, পিছনে চলে যাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে থাকো। ইয়ে, পিছনে চলে যাও, খেতে থাকো fuchka.
হয়নি হয়নি।
হয়নি, যার হয়নি সে, ও লতার হয়ে গেছে। খেতে থাকো বৌদি, ভালো করে। হয়নি, দিয়ে দাও বোতলটা, দিয়ে দাও দিয়ার হাতে। দিয়া করো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আস্তে করতে থাকো। ঠিক লতা তো খেয়েই যাচ্ছে। নেক্সটে কে খাবে fuchka?
আমি খাবো।
দেখি। ও হয়নি। দেখি বিপ্লব, না বিপ্লবেরও হয়নি। দেখি, না বৌদি দেখি। ও বৌদি কি ব্যাপার, কারো হচ্ছে না কেন? ভালো করে করো। লতা সব তো শেষ করে ফেললো,
আমি সব fuchka খেয়ে নেবো।
তাই নাকি?
এইবার আর আমি খেতে দিব না, এবার আমি হয়ে যাবে।
দেখা যাক দেখা যাক। বাপরে বাপ, তাড়াতাড়ি। ও হো, কি ব্যাপার, কারোই তো হচ্ছে না। ও বিট্টুর হয়ে গেছে।
বিট্টু ফটাফট খা, ফটাফট
বৌদি করতে থাকে। দিয়া তাড়াতাড়ি করো, ভালো করে।
ফটাফট খা, বিট্টু খা, বিট্টু খা, খাইতে থাক যতক্ষণ না হচ্ছে।
ভাই সাব, ভালো করে ভালো করে।
ও
হয়নি। বাস বাস, করতে থাকো আস্তে আস্তে। খুব সুন্দরভাবে খেলা হচ্ছে। দেখো দিয়া পারে কিনা। দিয়া তো পারছেই না আজকে। তিথি ভালো করে
দিয়া আজকে কেন পারছে না?
ভালো করে। ও ভাই সাব, তোমরা কি, ও ঠিক আছে, দেখো কোথায় কোথায় পারছো তুমি?
আমি পারবো, আমি আমি আমি।
নাও খাও। বৌদি তুমি আজকে পারবা কি? বৌদি পারছে না। দেখা যাক দিয়া কি করে। দিয়া ভালো করে।
দিয়া হচ্ছে না কেন দিয়ার?
ও হয়নি হয়নি, কারোই হচ্ছে না। কি ব্যাপার জয়ন্ত?
এইবার এবার
এ জয়ন্তর হয়ে গেছে। জয়ন্ত ভাই সাহেব, অনেকক্ষণ পর জয়ন্ত পেলো fuchka খাওয়ার চান্স। দেখি কতক্ষণ fuchka খেতে পারে। ও হো বৌদি, তোমার চান্স এসছে, এবার খাও দেখি।
সামনে
ও হো দিয়া ভালো করে। ও হচ্ছে না। তিথি, ও ভাই সাহেব, লতা
সেই টেস্ট।
আবার আমি ফেলবো, আবার আবার।
দেখি দেখি পারবে। ও বলে বলে ফেলছে, দেখি। ও বিট্টু ভালো করে ধীরে সুস্থে আস্তে আস্তে করে খেলো। ও বৌদি দাঁড় করাতে পারলো না, ও হলো না।
হচ্ছে না, হচ্ছে না।
তিথি আস্তে আস্তে দেখি।
আস্তে। এবার এবার এবার
ও ভাই সাহেব, জয়ন্ত তো পুরা খুশি।
জয়ন্তকে আমি খেতেই দিব না, দাঁড়াও দেখবে।
এবার বিট্টু দেখি। ও হয়নি বৌদি, তুমি তো একবার তো চান্স নাও। তিথি
তাড়াতাড়ি জলদি করো, জলদি করো, লতাকে খেতে দিব না, তাড়াতাড়ি করো, লতাকে খেতে দিব না, দিয়া তাড়াতাড়ি করো।
হচ্ছে হচ্ছে, দিয়া হচ্ছে, নাও বিট্টু দেখি। ও জয়ন্ত নাও দেখি।
এই তো এবার আমার পাল্লা,
ও হইল না।
আমি এবার সব খেয়ে নিব।
এবার সব বৌদি দেখি, বৌদি ভাই মেয়ে লতা তো সব খায় নিবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইয়েস
দেখি দিয়া দিয়া দিয়া,
ইয়েস ইয়েস,
দিয়াও পেয়ে গেছে। দিয়া খাও,
দিয়ে পাইছে।
দিয়া দিয়া নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও।
নিয়ে চলে যাও, খাও খাও, একজন খাও। ও ভাই সাহেব নাও।
বিট্টু পেয়ে গেছে।
ও
বৌদির হচ্ছে না আজকে, বৌদির হচ্ছে না।
তিথি হয়ে গেছে তিথির।
তিথি হয়ে গেছে, তিথি তিথি
এবার দেখি, ও তোমার হয়নি।
আমারটা হলো না।
দিয়া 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 দিয়া, ওয়েট ওয়েট ওয়েট। এবার বন্ধুরা হ্যালো, ওয়েট ওয়েট ওয়েট, এবার একটা চ্যালেঞ্জের টুইস্ট আছে।
কি বলো?
টুইস্ট হচ্ছে এবার যদি খেলাতে টিকে থাকতে হয় তাহলে দুবার বোতলটা ফ্লিপ করে দাঁড় করাতে হবে, পরপর দুবার।
ও ঠিক আছে, পারবো পারবো।
হ্যাঁ, একবার ফ্লিপ করে দাঁড় করাতে পারলে fuchka খেতে পারবে, আর যদি দুবার ফ্লিপ করে দাঁড় করাতে পারো তাহলে সব fuchka যে দাঁড় করাতে পারবে তার।
ও
ওকে ওকে, দিয়া নাও, রেডি।
তো রেডি করো, দিয়া নাও, করো দেখি।
হয়নি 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 হয়নি, আরেকবার করো।
হয়নি, আরেকবার করো, আরেকবার করো, হ্যাঁ আরেকবার। ও হয়ে গেছে, এবার দিয়া খাবে।
দিয়া খাও, দিয়া খাও।
এবার নেও জয়ন্ত দুবার, আরেকবার করো, আরেকবার আরেকবার আরেকবার।
আরেকবার আরেকবার কর। সবার দুবার করে।
হয়।
ও যদি দুবারের মধ্যে একবারও দাঁড় না করতে পারে তাহলে ও ডিসকোয়ালি, ও বাদ চলে যাবে খেলা থেকে।
বাদ। এই এই বৌদি ভালো করে করো বৌদি।
বৌদি
এই হয়নি হয়নি।
ও হয়নি। এবার দেখি বিট্টু পারে কি।
বিট্টু আরেকবার আরেকবার, বিট্টু আরেকবার আরেকবার।
আরেকবার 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 আরেকবার।
এ হয়নি।
ও হয়নি। দিয়া পিছনে চলে যাও। এবার লতা তুমি দেখি। ইয়ে ঠিক আছে, দেখা যাক আরেকটা পারো কি না, তাহলে সব।
একবার। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা আমার সব। বন্ধুরা আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।
বন্ধুরা ভিডিওটা।
টাটা।
Bye bye.